নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে পেঁপে। আজকে পেঁপে দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁপেটা আমাদের গাছের পেঁপে, এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। পেঁপেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে কেটে নেব। সমস্ত পেঁপেকে এইভাবে কেটে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য লবণ। পেঁপে আর আলু নিয়েছি, পেঁপেটাকে সিদ্ধ করে নেব। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে পেঁপের সঙ্গে একটু আধ সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ করব না, তাহলে খেতে ভালো লাগবে না। আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট পেঁপে আর আলুকে ভাপিয়ে নেব বা হাফ কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, জলটা প্রায় শুকিয়ে এসছে। এই জলটা ফেলে দেব না। পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পেঁপে আর আলুটাকে নামিয়ে নেব। মশলা রেডি করে নেব। এখানে আছে ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা ধনে, দুটো এলাচ, সামান্য দারচিনি আর একটা গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাটাকে দু টুকরো করে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ফাটিয়ে দেবো। টমেটোটাকে ভালো মতো নেড়ে নেব আর গলিয়ে নেব। তাকে ভালো মতো নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা। পেঁপে সিদ্ধ করার সামান্য জল বেরিয়েছে, সেই জলটা দিয়ে দেবো। এই সময় দিয়ে দেবো এক মুঠো কাঁচা ছোলা। এবারে একে একে শুকনো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন, জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করব না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা ভাজা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, হাফ টিস্পুনের থেকেও কম। মশলাটা ভালো মতন কষে গেছে। এবার ভাপানো পেঁপে আর আলুকে দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি, যেহেতু নিরামিষ রান্না ওয়ান টিস্পুনের থেকে একটু বেশি, দেড় চামচের মতন। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। এখানে গরম জলই ব্যবহার করতে হবে, তাহলে স্বাদটা খুবই ভালো আসবে।
বেশি জল দেব না, সবজিগুলো অলরেডি এইট্টি পারসেন্ট কুক হয়ে আছে। এবার ঢাকা দিয়ে বাকিটুকু সবজিকে কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে, জলটা সামান্য আছে। এবার যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই আমি দিয়ে দিলাম। আমি সবজির অনুপাতে মশলাটা রেডি করে রেখেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ পেঁপে আলুর ডালনা। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ আলু পেঁপের ডালনা। লাঞ্চ হোক বা ডিনার, গরম ভাত হোক কিংবা রুটি পরোটা সাথে জমে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।